আসসালামু আলাইকুম। স্থানীয় সরকার নির্বাচনে জনগণ যে সরাসরি ভোট দিয়ে চেয়ারম্যান এবং পৌরসভার যে মেয়র নির্বাচিত করে, এই সুযোগ এখন আর জনগণের হাতে থাকছে না। জনগণ এখন নির্বাচনে ভোট দিয়ে চেয়ারম্যানও নির্বাচিত করতে পারবে না এবং পৌরসভার যে মেয়র, সেই মেয়রও নির্বাচন করতে পারবে না। এটা চলবে সংসদীয় পদ্ধতিতে। সংসদীয় পদ্ধতি কি আপনারা জানেন যে বিশেষ করে পৃথিবীতে দুইটা নির্বাচন পদ্ধতি চালু আছে, একটা হলো প্রেসিডেন্সি পদ্ধতি আর একটা হলো সংসদীয় পদ্ধতি। এখন এই যে চেয়ারম্যান এবং মেম্বার, এই যে এরা তো স্থানীয় সরকারের নির্বাচনে, স্থানীয় সরকারের আন্ডারে হলো আপনার পাঁচটা নির্বাচন হয়ে থাকে, বিশেষ করে ইউনিয়ন পরিষদ নির্বাচন, তারপর পৌরসভা নির্বাচন, উপজেলা নির্বাচন, জেলা পরিষদ নির্বাচন এবং আপনার যে কাউন্সিলর বা ওই যে সিটি কর্পোরেশন নির্বাচন। তো এখন এই যে আপনার চেয়ারম্যান এবং মেম্বার, এই পদ্ধতি যদি মানে পৌরসভার মেয়র এবং এই যে আপনার চেয়ারম্যান, এই পদ্ধতি এখানে যদি সংসদীয় পদ্ধতি নিয়ে আসা হয় তাহলে বিষয়টা দাঁড়ায় এমন যে প্রথমে যে আপনার একটা ইউনিয়নে যে আপনার 12 জন, 3 জন, 9 জন মেম্বার এবং 3 জন মহিলা মেম্বার, মোট 12 জন যে মেম্বার থাকে। তো এই 12 জন মেম্বার বা সদস্য একটা ইউনিয়নের, এরা প্রথমে নির্বাচিত হবে এবং নির্বাচিত হওয়ার পর আপনার এদের মধ্য থেকে যিনি দুজন বা তিনজন যেই হোক ইচ্ছা করে আপনার প্রার্থী হবে চেয়ারম্যান প্রার্থী। এদের মধ্য থেকে দুজন তিনজন যে অনুযায়ী হতে পারে আর কি, চেয়ারম্যান প্রার্থী থাকবে এবং সেই চেয়ারম্যান প্রার্থীকে এই যে আপনার যারা নির্বাচনে যে সদস্য নির্বাচিত হয়েছে একটা ইউনিয়নের, সেই সদস্যরা তাকে ভোটদান করবে এবং ভোট প্রদানের মাধ্যমে তিনি চেয়ারম্যান অথবা তিনি সেই পৌরসভার মেয়র হবেন। তো এই পদ্ধতিটাই এখন এই সংসদীয় মানে আপনারা যে জানেন যে নির্বাচন সংস্কারের যে কাজ চলতেছে, সেখানে তারা এই পদ্ধতিটার কথা ভাবছেন এবং এভাবেই তারা নিয়ে আসছেন। এবং এখানে তারা যে আসলে উপকারিতা দেখাইছেন যে আপনার বিভিন্ন সময় দেখা যায় একটা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানই হয়ে যায় সর্বসর্বা, চেয়ারম্যানের কাছে সমস্ত ক্ষমতা থাকে, চেয়ারম্যান যেটা বলে এটা করে, চেয়ারম্যান ওই এখানে বরাদ্দ বেশি দিলে ওইখানে যায়, এই মেম্বারের কাছে, এই ওয়ার্ডের কাছে, এইভাবে একটা সমস্যার সৃষ্টি হয় এবং মেম্বারদেরকে তেমন আসলে মূল্যায়ন করা হয় না। এটাই ভাবছে নির্বাচন কমিশন এবং তারা ভাবছে যে এই যেহেতু এখানে মেম্বারদেরকে একটা নির্বাচন করা হয় না, মানে মেম্বারদেরকে ওইভাবে তাদেরকে মূল্যায়ন করা হয় না, এই জন্য তারা একটা সংসদীয় পদ্ধতি নিয়ে আসতেছে। তো এই সংসদীয় পদ্ধতির কারণে হয়তো মেম্বারদের মূল্য বাড়তে পারে এবং মেম্বারদের এবং চেয়ারম্যানদের ভিতরে একটা আপনার যে কম্পিটিশন সেইটা থাকবে এবং বিশেষ করে যে চুরি চামারি যেগুলো হয়ে থাকে এখানে জাস্ট একটা বিরোধী দলই পার্লামেন্টের সিস্টেমে থাকবে এবং এখানে যারা বিরোধিতা করবে যেসব মেম্বাররা ওই চেয়ারম্যানের বিপক্ষে ভোট দিয়ে একটা বিরোধী দলের মতো একটা আপনার সিস্টেম যেহেতু থাকার সম্ভাবনা আছে, সেহেতু এখানে স্বচ্ছতা থাকবে এবং চুরি চামারি একটু কম হইবে আর কি বললা অনেকে মনে করেন। এবং তারা উদাহরণ হিসাবে দেখেছেন যে কলকাতায় নাকি প্রায় 150-র মতো আপনার ইয়ে আছে, ওয়ার্ড আছে, সেখানে এই পদ্ধতিতেই তারা এই যে পৌরসভার মেয়র বা চেয়ারম্যান তারা নির্বাচিত করে থাকে এবং সেখানে স্বচ্ছতা নাকি ভালো পাওয়া গেছে, রেজাল্ট নাকি ভালো পাওয়া গেছে। এবং আরও যেসব আপনার উপকারিতার কথা বলা হয়েছে যে দীর্ঘ এই যে আপনার যে স্থানীয় সরকার নির্বাচনটা হয়, এই নির্বাচনের প্রায় 23,000 কোটি টাকা রাষ্ট্রের ব্যয় হয়, 23,000 কোটি টাকা। তো 23,000 কোটি টাকা রাষ্ট্রের ব্যয় হয় এবং এখানে লোক লাগে প্রায় 19 থেকে 20 লক্ষ লোক লাগে এবং প্রায় 225 দিন যাবত এই নির্বাচনটা সম্পন্ন করতে হয়। এখন যদি এই সংসদীয় পদ্ধতিতে চলে আসে তাহলে তারা দাবি করতেছে যে মাত্র 600 কোটি টাকাই আমরা এই খরচটা মিটাইতে পারবো। তো দেখেন কোথায় 23,000 কোটি টাকা আর কোথায় 600 কোটি টাকা, মানে 23 ভাগের এক ভাগও না, তার থেকেও কম, প্রায় আপনার বলতে গেলে 40 ভাগের এক ভাগ খরচ হবে এবং লোক লাগবে প্রায় 8 লক্ষ এবং সময় লাগবে মাত্র 45 দিন। 45 দিনের ভিতরে স্থানীয় সরকার নির্বাচনকে তারা সম্পন্ন করতে পারবে। তো এই যে সংস্কারগুলো তারা নিয়ে আসতেছে এবং হয়তো এরও আবার আপনার এখন যে রাজনৈতিক দলগুলো আছে বা যারা আছে তাদের সাথে কথা বলে হয়তো আরও এর ভিতরে সংস্কার আনা হইতে পারে, কিন্তু এইভাবেই তারা ভাবতেছে যে এইভাবেই করলে মানে একটা মিনি পার্লামেন্টের মতো জায়গা সৃষ্টি হবে একটা ইউনিয়ন পরিষদে বা একটা মেয়রের কার্যালয়। সেখানে তো এখন বুঝতেই পারতেছেন যে আগে আপনাকে মেম্বার হতে হবে অথবা আপনাকে কাউন্সিলর হতে হবে। মেম্বার অথবা কাউন্সিলর না হলে আপনি কিন্তু সেই চেয়ারম্যানের প্রার্থিতা করতে পারবেন না, আপনি চেয়ারম্যান হওয়ার কোনো সুযোগ নেই। আবার এখানে তারা এমপিরা যদি চায় যে অধিকাংশ এমপি মনে করেন আপনার 12 জন, সরি মানে এমপি তো না মেম্বার, মনে করেন একটা ইউনিয়নে 12 জন মেম্বার, তো 12 জন মেম্বার যিনি 7 জনের ভোট পাবেন তিনি চেয়ারম্যান হয়ে যাবেন। আবার যদি মনে করেন একটা সময় এসে তারা অনাস্থা প্রকাশ করে যে না এই চেয়ারম্যানকে আমরা আর রাখতে চাই না, তাহলে সে আবার পূর্বে সেই যে তার মেম্বার সেই মেম্বার পদে অব্যাহত থাকবেন এবং নতুন করে আবার চেয়ারম্যান নির্বাচিত করতে পারবেন। তো এই একটা সুযোগ সুবিধা রয়েছে। তো যে কোনো মুহূর্তে আবার এই যে চেয়ারম্যানেরও আবার কি পতন হইয়া যাইতে পারে, দেখা যাইবে কি তারাই আবার মেম্বাররা মিলা তারপর ইয়া করবে। তো এখানে আবার মনে করেন চেয়ারম্যানরা তাইলে কিন্তু জনগণের প্রতি দায়বদ্ধ না, মানে একটা আপনার যেমন উপকারিতা আছে অপকারিতাও আছে। চেয়ারম্যানের প্রতি তারা দায়বদ্ধতা থাকবে না, মানে চেয়ারম্যান জনগণের প্রতি দায়বদ্ধতা থাকবে না, সে কিন্তু মেম্বারের প্রতি দায়বদ্ধতা থাকবে তাদের। মেম্বার যেটা বলবে সেটাই তার শুনতে হবে, মেম্বার যেটা বলবে সেটাই তার, সেই কথাই তার উঠবস করতে হইবে।
তো এখানে ক্ষতির সম্ভাবনাও আছে এবং জনগণ একটা চেয়ারম্যান যখন হয় তখন কিন্তু সে সমস্ত ইউনিয়ন নিয়ে ভাবে, সমস্ত ইউনিয়নের জনগণকে নিয়ে ভাবে। যখনই আপনি এইভাবে একজন মেম্বারের প্রতি আপনি ডিপেন্ডেন্ট হয়ে যাইবে, তাহলে ওই চেয়ারম্যান কিন্তু চাইলেই ওই জনগণের কথা ভাবতে পারবেন। একটা ইউনিয়নে একটা ওয়ার্ডে মনে করেন চেয়ারম্যান থাকে, মানে মেম্বার থাকে, মেম্বার নির্বাচিত হয়ে আইসা সে যদি চেয়ারম্যান নির্বাচিত করে, ওই ওয়ার্ডে ওই মেম্বারের বিপরীতে যে লোকগুলা থাকে, যিনি ওই মেম্বারকে ভোট দেন নাই, তাহলে তার যে বিচার বা তার যে অধিকার ইউনিয়ন পরিষদে, সেটা কে নিশ্চিত করবে? সেটা কি চেয়ারম্যান নিশ্চিত করবে? সেটা কিন্তু করতে পারবে না। কারণ এখন আমরা যে একটা সামঞ্জস্য দেখি যে একটা ইউনিয়নে যখন একটা মেম্বার থাকে, ওই মেম্বারের সাপোর্টার থাকে এবং ওই মেম্বারের বিপরীতে যে সাপোর্টাররা থাকে, তারা একটা সময় আবার দেখা যায় যে তার প্রিয় আবার চেয়ারম্যান থাকে। তো সেই জায়গায় কিন্তু বিচারটা নিশ্চিত থাকে, একটা ভারসাম্য থাকে। তো সেই জায়গা থেকে যদি এইভাবে সংস্কার আসে, সেটা আসলে কতটুকু কার্যকর হবে, কতটুকু যৌক্তিক হবে বা বাংলাদেশের জনগণ এটা কীভাবে নেবে, এটাও একটা ভাববার বিষয়। তো অবশ্যই আসলে এখানে একটা আপনার ক্ষমতার যে টানাপোড়েন, এটা চেয়ারম্যান এবং মেম্বারদের ভিতরে একটা সুস্পষ্ট ইয়া আনা উচিত, সংস্কার আনা উচিত। আপনি সরাসরি আবার এখন যদি আপনি মেম্বারদেরকে দিয়ে দেন, তাহলে তো আবার এখন মেম্বার কেন্দ্রিক হয়ে যাবে প্রত্যেকটা জায়গা, মেম্বার যেটা বলবে সেইটাই। দেখা যাবে একজন চেয়ারম্যান তিনি কী করবে, যে নির্বাচন টির্বাচনে আর জনগণের দৌড়ে দৌড়ে ফালাফালি করার দরকার নাই, আপনার 5 জন বা 10 জন মেম্বার আছে, তাহলে কী করতে হবে, 10 জন আরে আমি 10 লাখ টাকা দিয়ে দিলাম, আমি চেয়ারম্যান হয়ে গেলাম। অথবা 10 জনের আবার যদি ভালো আপনার ইয়ে থাকে, পৌরসভায় হইলে তো বলবে যে যেহেতু 12 জন মেম্বার আছে, 12 জনকে 12 কোটি টাকা দিয়ে দিলাম, আমি পৌরসভার মেয়র হিসেবে থেকে গেলাম। এ ধরনের কিন্তু একটা সম্ভাবনাও থাকবে, ঘুষের বাণিজ্য শুরু হয়ে যাইতে পারে, যেটা ইতিমধ্যে আমরা দেখেছি বিভিন্ন জায়গায় জেলা পরিষদের যে নির্বাচনগুলো, সেখানে কিন্তু জেলা পরিষদের সদস্যদের ভোটগুলো চরমভাবে বিক্রি হয়েছে। তো এর একটা সম্ভাবনাও কিন্তু থাকে। আসসালামু আলাইকুম।